বাবর পারলেও হুমায়ুনের স্বপ্ন শুরুতেই ধাক্কা খেল। ইতিহাস ঘাটলে জানা যায়, সম্রাট বাবরের নির্দেশে মীর বাকি 1528 থেকে 29 সালের মধ্যে বাবরি মসজিদ তৈরি করেন। সেই ঘটনার প্রায় 500 বছর পর হুমায়ুন বাবরি মসজিদ তৈরি করতে গিয়ে বড় ধাক্কা খেলেন। সম্প্রতি বিভিন্ন সমাজ মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে মুর্শিদাবাদের ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির ঘোষণা করেন, আগামী 6 ডিসেম্বর মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হবে। সমাজ মাধ্যমে করা ওই পোস্টে হুমায়ুন কবির নিজের তৃণমূল বিধায়কের পরিচয় ব্যবহার করেননি। সেখানে তিনি নিজেকে পশ্চিমবঙ্গ ইসলামিক ফাউন্ডেশন অফ ইন্ডিয়ার সাধারণ সম্পাদক হিসেবে পরিচয় দিয়েছেন। হুমায়ুন কবির বেলডাঙ্গার মির্জাপুরের খাগড়ুপাড়া মোড়ের কাছে একটি 6 বিঘা জমিতে বাবরি মসজিদ তৈরি করার পরিকল্পনা করছেন। এমন খবর পাওয়ার পরেই ওই জমির মালিক তাজিমুদ্দিন চৌধুরী বুধবার সকাল থেকে শ্রমিক লাগিয়ে টিন এবং বাঁশের বেড়া দিয়ে ওই জমি ঘিরে দেন। এর ফলে হুমায়ুন কবিরের প্রস্তাবিত বাবরি মসজিদ কোথায় তৈরি হবে তা নিয়ে ঘোর ধোঁয়াশা তৈরি হয়েছে। যদিও বুধবার হুমায়ুন ফের একবার দাবি করেছেন, আগামী 6 ডিসেম্বর বেলডাঙ্গাতেই আমি বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করব। তবে কোন জায়গায় করব তা কাউকে বলবো না। চৌধুরীদের বাদ দিলেও বেলডাঙ্গায় প্রচুর লোকের জমি রয়েছে। প্রসঙ্গত, 6 ডিসেম্বর তৃণমূল কংগ্রেসের তরফ থেকে সংহতি দিবস পালন করার উদ্যোগ নেওয়া হয়েছে। ধর্মতলার মেয়ো রোডে ওই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ছাড়াও তৃণমূল কংগ্রেসের সমস্ত শীর্ষ নেতৃত্বের থাকার কথা রয়েছে। তবে হুমায়ুন কবির ওই দিন তৃণমূল কংগ্রেসের রাজ্য নেতৃত্বের অনুষ্ঠানে থাকবেন না বলেই জানা গিয়েছে। সূত্রের খবর, আগামী বছরের বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের সংখ্যালঘু মানুষের ভাবাবেগে শান দেওয়ার জন্যই হঠাৎ করেই হুমায়ুন কবির বেলডাঙ্গায় বাবরি মসজিদ নাম দিয়ে নতুন একটি মসজিদ তৈরি করার পরিকল্পনা নিয়েছেন। তবে এই কাজের আগেই হুমায়ুন তৃণমূলের শীর্ষ নেতৃত্বের কোনো অনুমোদন নেননি বলেই জানা গিয়েছে। খাগড়ুপাড়া মোড়ে যে জমিতে হুমায়ুন কবির এই মসজিদ তৈরি করার পরিকল্পনা করছিলেন, আজ সেই জমির প্রকৃত মালিক তাজিমুদ্দিন চৌধুরী লোকজন নিয়ে এসে টিন এবং বাঁশ দিয়ে চারপাশ ঘিরে দেন। হুমায়ুন কবির তার অনুমতি না নিয়ে ওই জমিতে বাবরি মসজিদ তৈরি করার পরিকল্পনা করায় হুমায়ুনকে আজ এক হাত নেন তাজিমুদ্দিন চৌধুরী। অন্যদিকে এই ঘটনার পর কিছুটা ব্যাকফুটে গিয়ে হুমায়ুন বুধবার বলেন, আমি বেলডাঙ্গায় বাবরি মসজিদ করব বলেছি, কিন্তু ওই ব্যক্তির জমিতে মসজিদ করব সেটা কাকে কবে বলেছিলাম? আমি ওই ব্যক্তির জায়গায় বাবরি মসজিদ করব না, আমি বিকল্প জায়গা দেখে রেখেছি, কিন্তু সেই জায়গার নাম আমি কাউকে বলবো না। হুমায়ুন আজ আরো বলেন, আমার প্রস্তাবিত বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন আগামী 6 ডিসেম্বর হবেই এবং সেটা বেলডাঙ্গা এক ব্লকেই হবে। যে ব্যক্তি আজ বড় বড় বিবৃতি দিয়েছেন তার সঙ্গে আমাদের জমির দাম নিয়ে প্রাথমিক কথাবার্তা হয়েছিল। ওই ব্যক্তি রেজিনগরের বিধায়ক রবিউল আলম চৌধুরীর আত্মীয় হন এবং বিধায়ক পুত্র জামিল চৌধুরীর সঙ্গে ব্যবসা করেন। ওই দুজন এবং প্রশাসনের নির্দেশেই সে আজ আমার বিরুদ্ধে সংবাদ মাধ্যমে বিবৃতি দিয়েছেন এবং জমি ঘিরেছেন।
পুরো প্রস্তুতি আছে, তার মধ্যে ল্যান্ড মার্কিংটা আপনাদের কাছে দিতে পারিনি, দেব না। ল্যান্ড মার্কিং আপনারা 6 তারিখে বেলা 12টায় মূল যে শিলান্যাস অনুষ্ঠান, ভিত্তি স্থাপন অনুষ্ঠান সেটা হবে। এখন অবধি স্টিল now বলছি, বেলডাঙ্গা ওয়ানের কোনো জায়গাতে ল্যান্ডেই হবে। আমাদের শস্যের ভিতরে ভূত আছে, বেলডাঙ্গার এমএলএ এবং রেজিনগরের এমএলএ চায় না, প্রশাসনের একটা অংশও চায় না যে আমি এটা করি। তাদের সঙ্গে যোগসাজশ করে এক মাস থেকে একটা চক্রান্ত তারা চালাচ্ছিল যে লাস্ট মুহূর্তে হুমায়ুন কবিরকে পয়সা নিতে হবে, কিন্তু ডিড করার সময় তোমাদেরকে ডিড করা চলবে না, যাতে এটা না করতে পারে। তো ওরা বনল হলে আমি বাগাতে তুলি। আমি বলেছি বেলডাঙ্গা ওয়ানের মধ্যে হবে, এখন অব্দি বলছি বেলডাঙ্গা ওয়ানের মধ্যে হবে। এছাড়াও অপশন রেখেছি বেলডাঙ্গা টু এর মধ্যে, যেটা রেজিনগর বিধানসভার মধ্যেই, সেটাও নদিয়ায় না, এই মুর্শিদাবাদের মধ্যে। সেখানে 30 বিঘি ল্যান্ড রেডি করা আছে, এখানেও 20 বিঘি 21 বিঘি ল্যান্ড রেডি করা আছে। শিলান্যাসটা তো শুধু হবে পাথরের, তারপরে ডিপিআর তৈরি হচ্ছে। ডিপিআর অনুযায়ী আমার যে West Bengal Islamic Foundation of India যে নামে আমার ট্রাস্ট, সেই ট্রাস্টের থেকে এটা করা হচ্ছে। ট্রাস্টের আমি মূল কর্ণধার হতে পারি, কিন্তু আমার সঙ্গে আরো বডি আছে, রেজলিউশন আছে। আজকেই ব্যাংক অ্যাকাউন্ট ওপেন হচ্ছে এসবিআই বহরমপুর ব্রাঞ্চে। পাঙ্গাল নিতে আসছে, পাঙ্গার যদি তাদের বাবার ক্ষমতা থাকে, তাদের পিছনে কে আছে বলবেন, 6 তারিখের সামনে আসবে, আমার সামনে আসবে, মোকাবেলা আমি করে দেবো, আমি নিজে করে দেবো, আমার সঙ্গে কত লোক থাকবে তারা করে দেবে।